আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে যে সমস্ত নিয়ামত দান করেছি এই নিয়ামত গণনা করে কোনোদিন শেষ করতে পারবে না। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। কথাটা কার? আল্লাহর। ঠিক এরকমই একটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাহলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা, আমি যে নিয়ামত তোমাদেরকে দিলাম গণনা শেষ করে করে শেষ করতে পারবা না। তার মধ্যে অন্যতম একটা নিয়ামত আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহর যে সমস্ত নিয়ামত তোমাদেরকে দান করেছি এর মধ্যে সবচাইতে বড় নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে আমার কাছে মাফ চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দেই। সুবহানাল্লাহ। قال النبي عليه الصلاة والسلام وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। أإمام الأولين الآخرين بحر صدق رحمة للعالمين سيد الكونين ختم المرسلين آخر مدبود فخور الأولين شد وجوداش رحمة للعالمين مسجد يشد همارا يزمين। ওগো নবীর উম্মতেরা, হয়ে যদি সে হারা, ওগো নবীর উম্মতেরা, হয়ে যদি সে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। আছে কেউ দাঁড়ানোর মতো? একটু আওয়াজ দিয়া বলেন। যে আওয়াজ দিছেন মনে হয় যে আপনারাও গিয়া সেখানে দাঁড়াবেন। আছে কেউ? আর একটু জোরে বলেন। নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। আলহামদুলিল্লাহ, দেওয়ানবাড়ি বাহাতুন নিসা বাইতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ষোলতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সকলের ভালোবাসার ও মোহাব্বতের ব্যক্তিত্ব, আমার পাশে বসা আলহাজ হজরত মাওলানা মাহফুজুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে ওলামায়ে কারাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয় মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের আমার সম্মানিতা শ্রদ্ধা আমার মা ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান তাবারক রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত ভালোবেসে মোহাব্বত করে এই জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে আসার, বসার, কিছু কথা বলবার এবং শুনবার মতো যে তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছেন, সেই মহান তাবারক রব্বুল আলামিনের দরবারে সকলেই প্রাণ খুলে অন্তর অন্তরস্থল থেকে উঁচু আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকের যে এই মাহফিলটা হচ্ছে এই জন্য আপনারা খুশি না বেজার? আওয়াজে মনে হয় এর চাইতে বেজার আর নারাজ জীবনে কোনোদিন হন নাই। খুশি না বেজার? কার পক্ষ থেকে নিয়ামত? এই আল্লাহর নিয়ামত পেয়ে আমি আপনি খুশি না বেজার? তাহলে যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে তার পক্ষ থেকে একটা নিয়ামত দিয়ে খুশি করলেন, তাহলে ওই আল্লাহকে খুশি করানো দরকার আছে না নাই? আকাশ বাতাসকে প্রকম্পিত করে ঘুমন্ত মানুষকে জাগ্রত লক্ষ্যে এরকম একটা আওয়াজ দিয়ে কালিমাত শুকুর আদায় করবেন। ভবিষ্যতে এর চাইতে আগে কখনো এর চাইতে বেশি আওয়াজ হয় নাই, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনাও নাই। এরকম আওয়াজ দেওয়া যাবে কি যাবে না? কালিমাত শুকুর আদায় করি বলি আলহামদুলিল্লাহ। এর চাইতে আওয়াজ আরো বেশি আগে হয় নাই? হয়েছে, হুজুরের মাদ্রাসায় হয়েছে। যাক, সেখানে আরো মানুষজন একটু বেশি ছিল, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। তাহলে এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তার পক্ষ থেকে নিয়ামত দিয়েছেন, এজন্য আমি আর আপনি খুশি। বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহাব্বত করেন, ভালোবাসেন বিদায় আল্লাহ তাআলা বান্দাকে নিয়ামত দান করেছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত নিয়ামত আমাকে আপনাকে আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামত দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেরো নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠায় সূরা ইব্রাহিমের একটি আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে যে সমস্ত নিয়ামত দান করেছি এই নিয়ামত গণনা করে কোনোদিন শেষ করতে পারবে না। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। কথাটা কার? আল্লাহর। ঠিক এরকমই একটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাহলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা, আমি যে নিয়ামত তোমাদেরকে দিলাম গণনা শেষ করে করে শেষ করতে পারবা না। তার মধ্যে অন্যতম একটা নিয়ামত আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহর যে সমস্ত নিয়ামত তোমাদেরকে দান করেছি এর মধ্যে সবচাইতে বড় নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে আমার কাছে মাফ চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দেই। সুবহানাল্লাহ। কথাটা কার? আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার আপনার বিশ্বাস হয় তবে কম। এই বিশ্বাস নিয়ে আমি আর আপনি আমরা নিজেকে ইমানদার বলে পরিচয় দিতে পারবো না। প্রকৃতপক্ষে ইমানদার আমাকে আপনাকে হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস, আস্থা আমাকে আপনাকে রাখতে হবে।
আমি আর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনি না, সেজন্য তার ইবাদত করতে আমার আপনার মনে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে হবে। চেনার জন্য স্যাম্পল ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আমার মূল আলোচনার দিকে চলে যাব ইনশাআল্লাহ। এই যে একটা ভুয়াপুর বিশাল বড় একটা স্বয়ং সম্পূর্ণ একটা বাজার, এই বাজারের মধ্যে এমন একটা দোকান আছে যেই দোকানে তরু তরকারি সহ আরো যে সমস্ত জিনিসগুলো আছে সবকিছু পাওয়া যায়, এমন দোকান আছে না নাই? আপনি আপনার সন্তানকে অথবা আপনি নিজেই বাজারে গিয়েছেন, ওই দোকানে গিয়েছেন দুইটা জিনিস ক্রয় করার জন্য। কয়টা জিনিস? একটু আওয়াজ দেন। দুইটা জিনিস ক্রয় করার জন্য। ভালো করে একটু বুঝবেন আলোচনা। এর মধ্যে ওই যে দুইটা জিনিস আপনি আনার জন্য সন্তানকে পাঠিয়েছেন অথবা আপনি নিজে গিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটা হলো ওই দুইটা জিনিস বাজার থেকে আপনি আনবেন, ভর্তা করে খাবেন। কি করে খাবেন? একটু আওয়াজ দেন। এর মধ্যে দুইটা জিনিসের মধ্যে এক নম্বর জিনিস হলো আলু। কিলো আছে না নাই? শক্ত না নরম? আলু বলে নরম, ওটা তো যাই নাই, ওদূর যাই নাই। আলু শক্ত না নরম? কি করে খাবেন? মজা না? সরিষার তেল দিয়ে সকালবেলা গরম ভাত, আর কিছু লাগে না। আরেকটা জিনিস ডিম। কি শক্ত না নরম? জোরে বলেন। যদি বিশ্বাস না হয় এক ডজন কিনা পলিথিন সহ হাত থেকে ছাইরা দিয়েন, দেখেন শক্ত না নরম, পরীক্ষা স্বরূপ। কি করে খাবেন? না না না, ভর্তা করে খাবেন। আল্লাহকে চিনাইতেছি বান্দা। বাসায় নিয়ে আসার পরে আপনি হলে আপনার স্ত্রীকে দিয়েছেন, আপনার সন্তান হলে তার মাকে দিয়েছে। শীতের মৌসুম, দিনটা একটু ছোট হয়, মহিলা মানুষ চিন্তা করলো সাংসারিক আরো কাজ আছে, তাড়াতাড়ি দ্রুত কিভাবে দুইটা জিনিস একসাথে করা যায় সেই কাজই সে পরিকল্পনা করে চিন্তা ভাবনা করে একটা পাত্র নিয়েছে, পাত্রের মধ্যে পানি দিয়েছে, পানি দিয়া আলু এবং ডিম, কি বলছিলাম আলু শক্ত না নরম? জোরে বলেন। ডিম নরম না শক্ত? নরম। উদ্দেশ্য কি? ভর্তা করে খাবেন, ডিম ভর্তা মজা যদি সে করতে জানে। তো উদ্দেশ্য একটাই, ভর্তা করে খাবেন। মহিলা মানুষ চিন্তা করলো দিনটা ছোট, দ্রুত যেটা করা যায় সেটাই তার জন্য ভালো হবে। এই চিন্তা করে একটা পাত্রের মধ্যে পানি দিয়া চুলার মধ্যে দিয়া আলু এবং ডিম একত্রিত দিলে সিদ্ধ হবে কি হবে না? দশ মিনিট আগুন জ্বলছে। এবার বুঝে থাকলে বলুন, ওই শক্ত আলুটা কি শক্তই আছে না নরম হয়েছে?
ওই নরম ডিমটা শক্ত, নরম ডিমটা নরমই আছে না শক্ত হয়েছে? কি করে সম্ভব? একই পাত্রের মধ্যে উদ্দেশ্য একটা, দুইটা জিনিস দিলেন, একটা শক্ত একটা নরম। শক্ত জিনিসটা নরম যিনি করলেন তিনি কে? নরম জিনিসটা শক্ত যিনি করলেন তিনিও কে? ওই আল্লাহ আছে না নাই? এরই নাম হলো আল্লাহ। পাইছেন আল্লাহকে? এরই নাম হলো আল্লাহ। আমি আর আপনি কখনো কল্পনাও করি নাই, কখনো চিন্তাও করি নাই, হারে আল্লাহ একজন আছেন, এত সুন্দর করে, এত মহাব্বত করে, এত ভালোবেসে সৃষ্টি করেছেন, আর আমি আর আপনি ওই আল্লাহর নাফরমান, ওই আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত। ওই আল্লাহ আমাকে নেক আমল করার কথা বলেছেন, আমি আর আপনি করতেছি না, গুনাহের মধ্যে লিপ্ত। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের সহিহ বুঝ দান করুন, সকলে বলুন আমিন।